আসিফের বিয়ের সেকেন্ড পর্ব নিয়ে আর কি হাজির হলাম। যেহেতু ভিডিওটা একটু লং হয়ে গেছে, আমি অত বেশি লং ভিডিও দিতে আমারও ভালো লাগে না, আর একটু কষ্ট আর কি, এই জন্য দুই ভাগে ভাগ করে দিচ্ছি।
জোরে কবি।
এটা হচ্ছে সেকেন্ড পার্ট। প্রথম পার্টে তো বিয়ের পর্ব শেষ হলো, এখন দ্বিতীয় পার্টে হচ্ছে যা যা থাকবে একটু হিন্টস দিয়ে দিয়েছি ফার্স্টে। সবাই খুব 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 মজা করছে, যেটা দেখে আমার কাছে অনেক আনন্দ লাগছে। আর সবার মধ্যে মনে হচ্ছে নতুন করে একটা বন্ডিং তৈরি হয়ে গেছে। ঠিক একটা বিয়ের অনুষ্ঠান আসলে এমনই হয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। এখানে বিয়ে শেষ হওয়ার পর বউয়ের জন্য অপেক্ষা করছি। তো খুব সুন্দর একটা গেটের মধ্যে দিয়ে আর কি দুইজনের দেখা হলো। এখন ফটো সেশনের জন্য আর কি বিভিন্ন ই করা হচ্ছে, খুবই সুন্দর।
যা কবি জোরে কবি।
একটু দাঁড়াতো,
নাহিদা তুমি কি দেখো?
ভাইয়া আকাশে তারা দেখতেছি।
ক সাদা মূলা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওকে, হাসবো একটু
বলো নাহিদা কি দেখতে পাও?
এদিক করে।
নাহিদা কি দেখতে পাও?
দুজনকেই কিন্তু আপুর ফেসটা আসে নাই, ভাইয়া লম্বা জন্য।
কি দেখতে পাও বলো না,
ঠিক আছে, হয়ে গেছে।
বলো। আরে শেষ হয়ে যেতে তো যা, সুযোগ পাইবা না তো।
যাক, মজা অনেক করা হলো আর সামনেও করা হবে। এখন একটু সিরিয়াস পার্টে চলে আসি। এখানে আংটি পরানো হচ্ছে। আসলে যেহেতু এঙ্গেজমেন্টের কোনো অনুষ্ঠানই আলাদা করে করা হয়নি, তাই এই বিয়ের অনুষ্ঠানের ভেতরেই আংটি পরানো হয়ে যাচ্ছে, আংটি বদল আর কি। আর নাকফুলটাও পরিয়ে দেবে। সব মিলিয়ে যা যা ফর্মালিটিস আছে সব শেষ করছে। আর এই যে ফটো সেশনও করা হচ্ছে সাথে সাথে। নাকফুল পরা শেষ হওয়ার পর এখন আমরা আর কি নিজেদের মতো করে একটু ছবি টবি তুলে নিলাম। এখানে আব্বু আম্মু আছে, আসিফ আর নাহিদের সাথে ছবি তুললো। এখানে আছে আঙ্কেল আন্টি, ওনারাও ছবি তুললো।
প্লাস আমি একটু ক্যাপচার করে রেখে দিলাম। এখানে আব্বু আছে, আর হচ্ছে আমার মেঝো চাচু আছে, আর আঙ্কেল আন্টি আছে, I mean নাহিদার আব্বু আম্মু আর কি। এখানে আছে হচ্ছে আমার মামাতো ভাই, বড় মামাতো ভাই আর তার ওয়াইফ, I mean ভাবি। এইখানে সব বড় খালামণির সব আত্মীয়, খালাতো ভাই হচ্ছে ওইখানে তিনজন, আর দুই খালাতো ভাইয়ের আর কি বউ, I mean ভাবিরাও আছে, একজন ভাবি আর আরেকজন হচ্ছে ছোট ভাইয়ের বউ আর কি। আর একদম ছোট খালাতো ভাই যে, ওর বিয়ে হয়নি এখনও, সিঙ্গেল। আর সাথে আছে হচ্ছে তানজিয়াপু আছে, আমার যে খালাতো বোন, তানজিয়াপুর মেয়ে আছে তানিশা, ছেলে আছে তানভীর, সবাই আর কি আছে। এক ফটো ফ্রেমে সবাইকে রেখে দিলাম, আর আমিও একটু ক্যাপচার করে নিলাম স্মৃতি। আর এইখানে হচ্ছে সবাই খাওয়া দাওয়া করতে এখন বসে গেছে, সবাইকে জড়ো করার চেষ্টা করতেছে। কিসের সবাই হুমড়ি খেয়ে পড়বে যে বরের ডালা দেওয়া হয়েছে আস্ত খাসি, সেই জায়গায় বর আরও ডেকে ডেকে আনতেছে সবাইকে,
আমি এই কর্নারটা রাখতেছি কারণ এক্স্যাক্টলি, কারণ কাটা ভাইয়া একটু নিচে ভাই, একটু নিচে কাটার সময় একটু নিচে হবে। ওকে দেখো কয়টা ভাই নিচে হন ভাই, একটু নিচে হন, নিচে হন সবাই একসাথে। আরে তাড়াতাড়ি তাড়াতাড়ি। হ্যাঁ জামাই চেহারা দেখা যাচ্ছে।
জড়ো করতেছে। দুলাভাইকে ফার্স্টে খুঁজলো, ডেকে নিল, এখন দুই দুলাভাই আছে। আরও যে ওই যে আপু, আপুর হাজব্যান্ড, I mean ওই দুলাভাই আছে, ওদেরও ডাকতেছে। সবাইকে আর কি একসাথে করার চেষ্টা চলতেছে। যাই হোক, এখানে খাবারের টেবিলটাও খুব সুন্দর করে সাজানো হয়েছে, আর খাবারগুলোকেও সুন্দর করে সাজানো হয়েছে। আস্ত খাসি আছে, মুরগি রোস্ট আছে, কাবাব আছে, সব কিছু আছে। মানে একটা বরের টেবিলে যা যা থাকা দরকার সব কিছুই আছে। এখন সবাই খাইয়ে দিচ্ছে একজন আরেকজনকে, I mean বউ বরকে খাইয়ে দিচ্ছে, বর আবার বউকে খাইয়ে দিবে, প্লাস আশেপাশে যারা আছে দুলাভাই বোন সবাই আর কি খাইয়ে দেবে দুইজনকে।
সজল এখন চেষ্টা করছে রানটাকে কাটার জন্য, প্লেটিং করা হবে আর কি সব এখান থেকে নিয়ে নিয়ে। অনেক চেষ্টা করেও পারা যাচ্ছে না, যাই হোক চেষ্টা চালু থাকবে। আর ওইখান দিয়ে হচ্ছে আপু আর ভাইয়াকে, I mean দুলাভাইকে আনার জন্য আমার হাজব্যান্ড চেষ্টা করতেছে। এই যে এখানে দুলাভাই চলে এসেছে, এখন আবার আপু মিসিং। মানে বিয়ে মানে এত ব্যস্ততা, একজন থাকতে পারলে আরেকজন থাকতে পারে না এরকম। তো ফটো সেশন করবে এই জন্য আর কি সবাইকে জড়ো করা। আর একটু অল্প একটু কিছু হলেও তো খেতে হবে জামাইয়ের ডালা থেকে, এটাই। সজল ফাইনালি পারবে, হ্যাঁ পেরে গেছে, রানটাকে কেটে নিয়েছে। আর এখানে আপুও চলে এসেছে, যাক ফটো সেশন চলছে। আর ওনাদের একমাত্র রাজকন্যা, ও খুব চেষ্টা করছে খালামুনির টিকলিটাকে নিতে পারে কিনা এরকম। যাই হোক ছবি টবি এর মাঝখানে যতটুকু তোলা যায় তুলে নেওয়া হলো। আশা করি ছবিগুলো অনেক সুন্দর আসবে। সাথে আমিও সবাইকে এক ফ্রেমে রাখার চেষ্টা করছি, আমারও একটা স্মৃতি হয়ে থাকবে। এই যে দুলাভাইকে খাইয়ে দিল আসিফ, এখন আমাকে ডাকছে। এই যে আমি চলে এসেছি, আমাকে খাইয়ে দিল। এখন আমি ফার্স্টে নাহিদাকে খাওয়ালাম, এরপর হচ্ছে আসিফকে, আর লাস্ট হচ্ছে আমার হাজব্যান্ডকে, I mean আপনাদের ভাইয়াকে। ও হচ্ছে কি সবার আর কি প্রপার জিনিসটা করে দেবে, কিন্তু নিজের জন্য কিছুই না। চেয়ারটাতেও বসতেছে না, কারণ অন্য কেউ বসতে পারবে এই জন্য। ও মানুষটাই এইরকম। তো আমি বলছিলাম যে সবাই তো বসেছে, তুমি বসো এখানে। তাও সে মানে আরও কেউ যদি বসে, ওই যে আপু আছে ভাইয়া আছে, এরা যদি কেউ বসে, এর জন্য সে চেয়ার খালি রেখেই মানে ওয়েট করছে। খাওয়া দাওয়া শেষ করে এসে আমরাও একটু ছবি তুলে নিলাম। এখানে আছে আমার খালাতো বোন, ছোট খালাতো বোন, আর ওর হাজবেন্ড, আর ওরও একমাত্র রাজকন্যা। কাজিন তিনজন আমার এক ফ্রেমে রেখে দিলাম। আর ফটো সেশনও চলছে। এখানে তো ছোট ফুপির মেয়ে, I mean আমার ফুফাতো বোন আর ওর হাজবেন্ড, ওর ছেলে দুইজন ঘোরাঘুরি করছে, ওদেরকে তো একসাথে পাওয়া যাচ্ছে না। আর এইখানে হচ্ছে আমার ফুফাতো ভাইয়ের দুই মেয়ে, ভাইয়া ভাবিও আছে।
এখন হচ্ছে সবচেয়ে কষ্টের মুহূর্ত, বউ নিয়ে চলে যাচ্ছি। আসলে এই মুহূর্তটা আমার কাছে তেমন একটা ভালো লাগে না। আমার কাছে মনে হয় যে আঙ্কেল আন্টি ভাইয়া আপু সবাইকে নিয়ে যদি যেতে পারতাম তাহলে কেউ আর কাউকে মিস করতো না। তো এই টাইমটা আমার কাছে ভালো লাগে না, সবাইকে নিয়ে যেতে পারলেই ভালো হতো, বাট ফর্মালিটিস তো করাই লাগে, আর সিস্টেম তো সিস্টেমই, এখন আর কী করার। আসিফও উঠে গেল গাড়িতে, সবাই বিদায় দিচ্ছে মুরব্বীরা যারা আছে। এখন স্বাভাবিক নাহিদাকে একটু স্বাভাবিক করার চেষ্টা করা হচ্ছে, মানে আসিফ সজল দুইজনই আর কি বিভিন্ন কথা দিয়ে ওকে একটু হাসানোর চেষ্টা করছে।
তাকাও, একটু কথা বলো তোমরা কিছু। কি জানি আসলে আসুক না আসলে নাই, আমরা যাই গে। ওখানে ফোনে কথা কয়।
এসে দেখি বাসর ঘর মোটামুটি তৈরি হয়ে গেছে। তো মানে আমাদের যারা আর কি ঘরটাকে তৈরি করবে সবাই একটু আগে চলে এসেছিল, এসে তৈরি করেছে। ভালোই লাগলো দেখে, সিম্পল কিন্তু সুন্দর। এখন দর কষাকষি হচ্ছে আর কি। ফাইনালি তাহলে ফিতা কাটা হলো এবং ঘরে ঢুকে গেল। তো বাসর ঘরের এই ফিতা কাটার টাকাটা মেয়ের বাড়ি থেকে দেয়, I mean মেয়ের সাথে যে আসে সে দেয়। এখানে দুজনকে খুবই সুন্দর লাগছে, খুবই মানানসই লাগছে, একটা সিনেম্যাটিক শট হয়ে গেছে এখানে, খুব ভালো লাগছে। তো যাই হোক, যা বলছিলাম যে মেয়ের বাড়ি থেকেই দেয়, তবে আমরা যে বউ এনেছি সাথে আসলে কেউ আসার মতো ছিল না এমন, যেমন বউর বড় বোন আছে সে তো আর আসবে না এইরকম। তাই গেট ধরার আর কি সব ই দেখলাম আসিফ দিল, এখন বউর থেকে নিয়ে দিয়েছে কিনা তা জানি না, তবে আমাদের ভিতর সিস্টেম ওইটা যে বউয়ের বাসা থেকে দেয়। যাই হোক, এখন নতুন জীবন শুরু হয়েছে, অনেক মজা, অনেক আনন্দ, অনেক অ্যাক্টিভিটিসের ভেতর দিয়ে। তো সবাই দোয়া করবেন যেন এই জীবনে এরকম সুন্দর থাকে। আর দুজনকে খুবই মানাচ্ছে, খুবই সুন্দর লাগছে।
কতটুকু কি করা গেছে ওইটা বড় কথা না, এখন ওদের সামনের লাইফ যদি সুন্দর হয় এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। এই দোয়াটাই আর কি এখন আসে। যাই হোক, ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। এখন সবাই দোয়া করবেন আমার ভাই এবং ভাইয়ের বউর জন্য, ওদের আগামী পথ চলা যেন সহজ, সুন্দর এবং শান্তিময় হয়। আর এই তো, আর সবাই ভালো থাকবেন, আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আর ভিডিওটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে একটা লাইক দিতেই পারেন। যাই হোক, সবাই ভালো থাকবেন। ভিডিও তাহলে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।